পাই গেছি, স্টিকার পাই গেছি, পেয়ে গেছি।
ও ভুলে গেছো?
অনেকদিন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
চিনা ফেলছি স্টিকার দিয়ে।
চিনে ফেলছে, প্রথম চিনতেছে না, আমি মুয়াজ্জিমের বাসা চিনো না, এটা কথা হইলো?
অনেকদিন
আমরা আসছি না আগে।
মিনারা ছিল ওই পারে।
হ্যাঁ, ওই পাশটায় মিনারা ছিল, ওই পাশে মিনারা ভাই ছিল, আমাদের ইয়ে ভাই ছিল, ওই যে
হ্যাঁ ওই পাশে।
আরে ওই যে ফ্রান্সিয়ার, হ্যাঁ,
এয়ার ফ্রান্সের মুরাদ ভাই, মুরাদ ভাই দিবে।
কেমন কাটছে মক্কায়?
মক্কা ভালো।
এই তো।
হ্যাঁ, বিশেষ করে সাফা মারওয়া, আরে বাপরে বাপ।
এখন তো লাস্ট।
এটা মানে আরে এখন নতুন এত নিয়ম করছে যে দিদা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এইদিকে সব কানাডিয়ান লোকজন দেখতেছি। ভালো আছেন?
জি।
বসে।
তারপরে বুঝছেন মোয়াজ্জেম ভাই, শরীরে আসলো তখন।
সাধারণত কলোনোস্কোপির সময় ডাক্তার কিন্তু ওই পলিপস কেটে ফেলে, রিমুভ করে দেয়।
রিমুভ করে ফেলে, রিমুভ করে বড়।
তো বড়টা ডাক্তার মানে এটা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি মোয়াজ্জেম ভাইয়ের বাসায়। এই যে ভাবি, ভাই ভাবি কল করলেন যে ভাই ভাবিদের সঙ্গে আজকে রাতে ডিনার করার জন্য। তো আমি আমার হাজব্যান্ড চলে আসছি। তো পাশাপাশি আসছেন হালিম ভাই, বাহার ভাই। হোয়াইট টি শার্ট পরা বসে আছেন হালিম ভাই, পাশে বসে আছেন আমাদের বাহার ভাই। তো হালিম ভাই ফ্যামিলি নিয়ে অনেক বছরই রিয়াদে ছিলেন, এখন বাংলাদেশে আছেন। ভাই ভাবির এক ছেলে এক মেয়ে। তো ছেলে নিয়ে ভাই ভাবি বাংলাদেশে আছেন আর মেয়ে অস্ট্রেলিয়ায় পড়াশোনা করছেন। তো ওই অস্ট্রেলিয়ায় যাওয়া আসা করেন। তো এখন রিয়াদে এসেছেন, এখান থেকে মক্কা মদিনায় গেলেন। তো কিছুদিন আগে এসেছে, এখন আবার চলে যাবে। তো আজকে ভাইয়ের সঙ্গে দেখা হলো। পাশাপাশি বাহার ভাই, এই ভাইয়ের পরিবারও কানাডায় থাকেন। তো ভাই অনেক বছর ছিলেন, তবে ভাবিরা অনেক আগে চলে গেছেন। ভাই আসা যাওয়ার মধ্যে আছেন। ভাবিরাও মাঝে মাঝে এই রিয়াদে বেড়াতে আসেন। তা আসলে যারাই সৌদি আরব থেকে চলে যাক না কেন, তাদের মন কিন্তু এই সৌদি আরবে পড়ে থাকে। এই যে আমি যেমন আসলাম, এই বাহার ভাই, তারপর এই হালিম ভাই, ওনারাও কিন্তু এখানে আসেন, এখান থেকে মক্কা মদিনায় যান। তারপর রিয়াদে এসে যারাই বন্ধুরা আছেন তাদের সঙ্গে দেখা করেন। তো বাহার ভাইদের তো অলিম্পিয়া রেস্টুরেন্ট, এটা আপনারা অনেকে চেনেন জানেন। ভাইদের এই রেস্টুরেন্ট থেকে আমরা অনেক কিছুই খেয়ে থাকি। সেই কারণে কিন্তু ভাই বেশি সৌদি আরবে আসা যাওয়া করেন নিজের বিজনেসের কারণে। অনেকদিন পর দুই ভাইয়ের সঙ্গে দেখা হলো। আর এদিকে তো ভাবি এত কিছু রান্না করছে আমাদের জন্য, পোলার আইটেম থেকে শুরু করে ভাতের আইটেম, নানা রকমের মজার মজার খাবার। তো এখন সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর মানে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা পুরোনো দিনের কথা বলছি। পুরোনো দিনের কথা বলতে কিন্তু আসলে ভালো লাগে। সবার যে পুরোনো স্মৃতি সেগুলা আসলে ভোলার নয়, সেই কারণে কিন্তু বারবার চলে আসে। ভাবির হাতের মজার মজার রান্না দিয়ে আজকে ডিনার হচ্ছে। ভাইদের খাবারের পরপরে আমি আর ভাবি খাচ্ছি, তো একসঙ্গে বসে আমরা গল্প করছি, কত কথা কত স্মৃতি, সবার মনের কথা, মানে এত কথা জমা হয়ে আছে যে যখন আমরা একসঙ্গে বসি মানে আমাদের সঙ্গে কথার মিলটা বেশি হয়, যেহেতু আমরা একসঙ্গেই এতটা বছর রিয়াদে ছিলাম। যাই হোক, বললে আর বলা শেষ হবে না। তো ভাবির হাতের মজার মজার রান্না খেলাম, এখন ডেজার্ট খাবো। ভাইয়ের হাতের বানানো স্পঞ্জ মিষ্টি, দই, মানে শুনে তো আমি অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ ছেলেরা এত সুন্দর ডেজার্ট বানাতে পারে। পাশাপাশি যে আমাদের বাহার ভাই ছানা সন্দেশ নিয়ে আসছে ভাইদের এই রেস্টুরেন্ট থেকে। তো এখানে এই ছানা সন্দেশটা হলো হালকা মিষ্টি, অল্প মিষ্টি দেখে ভাই এনেছে, বলছিল যে এই মিষ্টিটা মানে অনেক মিষ্টি কম, অনেকে তো মিষ্টি খেতে চায় না। আর ভাইদের দোকানের জিলাপি আমার সবচেয়ে প্রিয়, মানে যতবারই আমি রিয়াদে আসি ততবার প্রথমেই আমি আমার হাজব্যান্ডকে বলি আমাকে অলিম্পিয়ার জিলাপিটা এনে দাও, একদম ডিফারেন্ট টেস্ট আর ক্রিস্পি থাকে, সেজন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগে। পাশাপাশি অনেক খাবারই অনেক টেস্টি, তার সঙ্গে মোরগ পোলাও, হালিম, কিছু কিছু খাবার অনেক টেস্ট। তারপরেও এক একজনের কাছে এক এক রকম পছন্দ, তাই না? সেটা আসলে কারোর সাথে কারো মিলে না।
দোকানও এই এই জিনিসটা বানাতো।
হুম।
মোয়াজ্জেম ভাই দইও বানাইছে আমাদেরকে, দই মিষ্টি নিজ হাতে বানায় যে আমাদেরকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু ওই যে ওই দুইটা না, যেটা নাকি আমরা ইয়ে দিয়ে খাই, ওই যে ওই যে যে তোমার ইয়ে ওই যে দুধ দই মিশিয়ে যে আমরা ওইটা না,
কি
হুম।
যেটা কি যে ফ্রেশ দুধ জাল দিয়ে এটাকে সর বানায়, সর উঠায় উঠায়।
ডাল দিয়ে ঘন করে বানাইছে, আহারে কি কষ্ট করে, মেয়েদের চেয়ে ফার্স্ট, মাশাআল্লাহ।
হুম হুম। অনেক অনেক বেশি আর কি। আমি তো আমি তো খালি পিছে পিছে খালি বলতে থাকি এরকম।
তাই না?
আবার দই আবার কাপড়ের মধ্যে ঝুলাই দিছে পানিটা পড়ে যাওয়ার জন্য, সেটার
খান, আমার একটু দেন।
ওরে অনেক কষ্ট করে বানাইছে, অনেক সাধনা করে মানে
আবার হ্যাঁ। হুম। হালিম ভাই মনে হয়, হালিম
দইটা কে বানাইছে?
বানানো এই দই।
ভাই মনে হয় এটা
দইটা
আমি বানাইছি।
দেয় না তো আমাকে বানাইতে, এগুলো কিচ্ছু বানাইতে জিজ্ঞেস করে দেখেন আমি বানাইলে কেমন হবে, সে আমার দিবে না তো
কি সুন্দর কালার হইছে,
এইটা দেখেন,
বানাইতে।
কি সুন্দর বসছে দেখছো দইটা।
যত যাই কোন ইঞ্জিনিয়ার মানুষ বানাইছে, এটা ভালো হয়ে গেছে।
মেয়েরাও তো এরকম পারবে না।
ইঞ্জিনিয়ার জাতি
শুনো না, আমাদের ঝগড়া হয়
কারিগর,
মিষ্টি না কিন্তু,
তো, রান্না মানুষ দাওয়াত দিলে বেশি ঝগড়া, আমাকে বানাইতে দিতে চায় না।
ইঞ্জিনিয়ার দুনিয়ার কারিগর।
মিষ্টি আমরা আমরা বয়সের জন্য
আপনি পা আপনি বেশি পান যে সেই জন্য,
না জানি না, আল্লাহ জানে।
মিষ্টি দেয় না, মিষ্টি
আবার আমি আবার
ভাই
একটু দেয়।
বানাইতে আরে না না না,
বেশি আপনাকে ভালোবাসে সেই কারণে সব করে দেয়।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নতুন একটা আইটেম করেছে।
নতুন একটা আইটেম করছিল তারা, আমাকে দিয়েছে। হ্যাঁ,
হুম হুম।
সেইটাই।
ওটা হচ্ছে নেই।
আরেকটা আছে বাটি, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ ভাই, এটা নেন, মিষ্টি নেন,
মোয়াজ্জেম ভাই বানানো যে দই মিষ্টি খাচ্ছি, মানে দুই দুইটা রসগোল্লা আমাকে দেওয়া হয়েছে,
হুম।
আমাকে মজুম ভাই দুই একটু একটু খাইয়ে নি।
স্পঞ্জ। খান।
স্পঞ্জ মিষ্টি, ভাবাই যায় না ভাইয়ের হাতে বানানো এত সফট।
আরেক বাটি আছে বুঝছেন, ভালো লাগলে
আচ্ছা।
আরো নেন না কেন?
না না, যেহেতু চিনি কম ওই জন্য আমি বেশি করে খেয়েছি।
সেটা নিয়ে আসবো দরকার হলে। চিনি তো দেয়ই নেই, ক্যারামেলের মিষ্টি।
মুখে দিতে মিশে যাচ্ছে।
দইটা পুরোটা আমি খেলাম।
মোয়াজ্জেম ভাই Thanks, অনেক অনেক মজা হয়েছে। মিষ্টি পারফেক্ট প্লাস সফট, মুখে দিতে মিশে যাচ্ছে।
কিন্তু আমি খুবই খুবই ভয় পাচ্ছি সব ইঞ্জিনিয়াররা যে ঘোষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাবি, এই ভাবি বলতেছে ভালো তো, এই ভাইও বলতেছে অনেক মজা হয়েছে।
যুগ যুগ পাল্টায় গেছে, যুগ পাল্টায় গেছে।
না, দুইটা আসলে মজা হচ্ছে, একদম চিনি নেই না।
না, এটাও প্রমাণিত হয়েছে যে যে
মিষ্টি দই দুইটাই একদম এক্সেলেন্ট।
যে কারি কারিগর কারি কারি ইঞ্জিনিয়ারিং বাংলা শব্দ হলো কারিগর।
ইঞ্জিনিয়াররাও যে বানাইতে পারে।
তো কারিগররা যে মিষ্টির কারিগরও হইতে পারে তার একটা।
জি জি, প্রমাণিত হয়েছে।
গল্প চলছে আর বেশ অনেকক্ষণই গল্প চলবে। মোয়াজ্জেম ভাই ভাবির তিন ছেলে, ওরা অস্ট্রেলিয়ায় থাকে। তো ভাই ভাবিকে নিয়ে এখানে থাকেন, অস্ট্রেলিয়া যাওয়া আসা করেন। তো ভাই এখন একা হয়ে গেছে। মোয়াজ্জেম ভাই আমাদের সিনিয়র, আরিফ ভাই, মালিক ভাই, আরও অনেক ভাইরা ছিলেন, ওনাদের ফ্রেন্ড সার্কেল ছিল, তো ওনারা একে করে বাংলাদেশে চলে গেছে। তো ভাই এখন একা হয়ে গেছে। তো অনেক দিন পরে হালিম ভাই, বাহার ভাই আমাদেরকে পেয়ে ভাই ভাবে আমরা সবাই মিলে অনেক গল্প করছি, অনেক ভালো লাগছে। My lovely ভিউয়ার্সরা, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর আমার প্রিয় ভাই ভাবিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করে আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।